আসসালামু আলাইকুম। যাদের ফোন একবারে স্লো কাজ করে, যারা আমাদের সাথে অনলাইনে কাজ করেন, দেখা যায় যে আপনাদের ফোন অনেক স্লো। অনেকজনে আমাকে বলছেন যে আপনাদের ফোন অনেক স্লো, স্লো থাকার কারণে কাজ অনেক স্লো হয়। তো আমি তাদের উদ্দেশ্যে ভিডিওটা করতেছি, যাদের ফোন স্লো স্লো কাজ করে তারা এই ভিডিওটা দেখেন কিভাবে আপনাদের ফোনটাকে আপনারা খুব দ্রুত কাজ করার জন্য কিছু প্রসেস আছে, প্রসেসগুলো অবলম্বন করলে আপনাদের ফোনটা অনেক দ্রুত, মানে এত দ্রুত হবে সেটা আপনারা কল্পনা বাইরে। তো কীভাবে আপনাদের ফোনটাকে আপনারা খুব দ্রুত স্পিড বাড়ায় নেবেন সে সম্পর্কে আমি ভিডিওটা দিচ্ছি। তো প্রথমে আপনারা কি করবেন, প্রথমে আপনারা সেটিংয়ে চলে যাবেন। আপনাদের যে সেটিং আছে ফোনের, ফোনের সেটিংয়ে চলে যাবেন। ফোনের সেটিংয়ে আসার পর আপনাদের বিভিন্ন জনের বিভিন্ন রকম ফোনে আছে, কারো ওই সেটিংটা আছে সিস্টেমে, কারো আছে অ্যাবাউটে, আমার ফোনে আছে মাই ফোনে। তো এই যেটা ইন্টারফেস আসবে, এটা দেখবেন যে কারো সিস্টেমে আছে, কারো আছে অ্যাবাউটে, কারো আছে মাই ফোনে। তো আপনারা আপনাদের ফোনগুলো দেখে তারপরে এই সেটিংটা নিয়ে আসবেন। তো এই সেটিংটা নিয়ে আসার পর আপনারা কি করবেন, আপনারা ফোনটার নিচে চলে আসবেন। এখানে দেখেন অনেকগুলো অপশন আছে, এখানে অনেকগুলো অপশন আছে। এর মধ্যে আপনারা কি করবেন, যেটা বিল্ড নাম্বার, দেখেন যে এখানে বিল্ড নাম্বার নামে একটা অপশন আছে, দেখতে পারতেছেন যে বিল্ড নাম্বার, শেষে শেষে আছে বিল্ড নাম্বার। এখানে কি কি করবেন, একটা আঙ্গুল দিয়ে চারবার একসাথে চারটা টাচ করবেন, মানে এক সেকেন্ডও যেন লেট না হয়। দেখেন আমি টাচ করতেছি, কীভাবে টাচ করবেন আপনারা, এক দুই তিন চার। দেখেন এখানে যে যতক্ষণ হয় যে দেখেন এখানে একটা কোড আসবে আপনাদের ফোনের, ততক্ষণ পর্যন্ত আপনারা এভাবে চাপ দিতেই থাকবেন। তো কোডটা আসবে, কনফার্ম করে দিবেন আপনারা। দেখেন ইউ আর এ ডেভেলপার অপশনটা অন হয়ে গেছে। মূলত এখানে ডেভেলপার অপশনটা অন করার লাগে। তো কি করবেন আপনারা, অন হয়ে গেলে আপনার ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পর আপনারা এবার চলে যাবেন আপনাদের সিস্টেম, সিস্টেম যে আপনাদের একটা অপশন আছে এই সিস্টেমে চলে যাবেন আপনারা। সিস্টেমে আসার পর আপনারা কি করবেন, এ দেখেন এখানে ডেভেলপার অপশন আছে, দেখেন নিচে ডেভেলপার অপশনটা চলে আসবে, অথবা আপনারা সার্চ দিয়ে সেটিংয়ে সার্চ দিয়ে আপনারা ডেভেলপার অপশনটা নিয়ে আসতে পারেন। এখানে সার্চ দিয়ে আপনারা আপনাদের ডেভেলপার অপশনটা নিয়ে আসতে পারবেন। তো ডেভেলপার অপশনটা নিয়ে আসার পর আপনারা কি করবেন, ডেভেলপার অপশনের ভিতর প্রবেশ করবেন। প্রবেশ করার পর যদি এটা অফ থাকে, যদি এটা অনেকজন অফ থাকে, তো কি করবেন আপনারা, এটা আপনারা অন করে দিবেন, অন করে দিবেন। যদি কারো অফ থাকে তাহলে এটা অন করে দিবেন, আর যাদের অন অনে থাকবে তাদেরকে আর অফ করা লাগবে না। তো কি করবেন, এরপরে আপনারা চলে আসবেন নিচে, বেশি নিচে না, আস্তে আস্তে আসবেন।
দেখেন এখানে এখানে তিনটা অপশন আছে। দেখেন উইন্ডোজ অ্যানিমেশন নামে একটা অপশন আছে, তারপরে তারপরে এইখানে সিরিয়ালে তিনটে কিন্তু অপশন আছে, এই যে এক দুই তিন। হ্যাঁ, এখানে কি করবেন যে এক X one X one X অথবা ওয়ান গুণ ওয়ান গুণ ওয়ান গুণ এরকম লেখা আছে। কি করবেন আপনারা, এগুলোকে প্রথমে একটার উপরে ক্লিক করবেন, ক্লিক করে এখানে এগুলো অফ করে দিবেন, এগুলো অফ করে দিবেন, এগুলো অফ করবেন, এগুলো অফ করবেন, অফ করে কেটে দিবেন, কেটে দিবেন। এরপরে দেখবেন যে আপনাদের ফোনটা যে এত পরিমাণে গতি হয়ে গেছে যেটা আপনাদের বলার বাইরে। দেখেন এক সেকেন্ডের মধ্যে আমাদের সব কিছু ওপেন হয়ে যাচ্ছে। দেখেন কি করবেন না করবেন, শুধু ক্লিক দিবেন, একটা ক্লিক দিবেন, দেখেন এই যে সাথে সাথে অন হয়ে যাচ্ছে। যাই করেন না কেন সব কিছু তো অন হয়ে যাচ্ছে। দেখেন যারা ফ্রি ফায়ার খেলেন তাদের জন্য আরও এটা বেটার। জাস্ট ফ্রি ফায়ারের উপরে ক্লিক করবেন। এটা যে এত দ্রুত কাজ করে সেটা আপনি কল্পনা করতে পারবেন না। যারা তো যাদের এই সমস্যাটা হচ্ছে আপনাদের ফোনে, তো তারা এই সেটিংটা আপনারা অন করে দিবেন। অন করে দিলে আপনাদের আর কোনো সমস্যা হবে না। দেখেন এক সেকেন্ডও আমার সময় নিচ্ছে না এগুলো ওপেন হতে। দেখেন প্লে স্টোরে আমি ঢুকলাম, এই সাপোজ আমি একটা ফেসবুক এটা আমি ইনস্টল দিব। দেখেন আমার একটা সেকেন্ড যে একটা সেকেন্ডও আমার লাগলো না ইনস্টল হয়ে এটা ওপেন হওয়ার জন্য। তো আপনারা কি করবেন, মূলত এই সেটিংটা আপনারা অন করে দেবেন। অন করে দিলে আপনারা এরকম ফোনে স্পিড পেয়ে যাবেন। আর যাদের ফোনে দেখা যাচ্ছে একবারে স্পিড কমে গেছে তারাও এই সিস্টেমটা অবলম্বন করবেন। দেখা যায় যে একটা ফোন নেওয়ার এক বছর বা দেড় বছর পর বা দুই বছর পর একটা ফোন অনেক স্লো হয়ে যায়। স্লো হয়ে গেলে এভাবে আপনারা ফোনটা স্পিড করে নেবেন। আর যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। আর নেক্সট আপনাদের কি ধরনের ভিডিও লাগবে এটা আপনারা বলে দিবেন, তাহলে আমি সেই ধরনের ভিডিওটা তৈরি করে আপনাদের মাঝে আমি দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।